নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম, অফিসিয়াল আপডেট। RRB অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে RPF কনস্টেবল এবং SI এই রিক্রুটমেন্ট নিয়ে গুরুত্বপূর্ণ অফিসিয়াল নোটিশ প্রকাশিত হলো, যেখানে তোমাদের অনেকের মনে প্রশ্ন থাকে যে রেলের পরীক্ষার যে ফর্ম ফিল আপটা হয়, সেই ফর্ম ফিল আপে অ্যাপ্লিকেশান ফিস পেমেন্ট করার পর ফর্ম কি বাতিল হয় নাকি হয় না, সে বিষয়ে এবার কিন্তু RRB officially reply দিয়ে দিল যে ফর্ম আদৌ বাতিল হয় কি হয় না, ফর্ম বাতিল হলে কি পরিমাণে ফর্ম বাতিল হয় এবং RPF কনস্টেবল এবং SI রিক্রুটমেন্টের ক্ষেত্রে কত ফর্ম বাতিল হয়েছে, ফিস পেমেন্ট করার পরও, অ্যাপ্লিকেশান ফর্ম সাবমিট করার পরও কিন্তু কত ফর্ম বাতিল হয়েছে, ক্যাটাগরি ওয়াইজ পরপর ডেটা পাবলিশ করা হয়েছে। তো সেগুলো তোমাদেরকে পরপর দেখাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India, Ministry of Railways, Railway Recruitment Boards, notice on details of paid or accepted application count of CN RPF 01/2024 SI and CN RPF 02/2024 constable। তো এখানে তোমাদের বলা হচ্ছে যে RPF কনস্টেবল এবং SI recruitment 2024-এর ক্ষেত্রে যে পেড এবং অ্যাকসেপ্টেড অ্যাপ্লিকেশন কাউন্ট এখানে পরপর দেওয়া রয়েছে। তার নিচে বলা হয়েছে the number of applications received, paid or accepted against all RRBs on pan India for post of sub inspector and constable against CN number দেওয়া আছে এখানে আর অ্যাজ ডিটেল বিলো। তো এখানে বলা হয়েছে RPF কনস্টেবল এবং SI রিক্রুটমেন্টের ক্ষেত্রে টোটাল কত ফর্ম রিসিভ হয়েছে, অর্থাৎ পেড অ্যাপ্লিকেশন ফর্ম রিসিভ হয়েছে এবং কতগুলো ফর্ম তার মধ্যে ভ্যালিড হয়েছে, সেই সংক্রান্ত ডেটা এখানে পাবলিশ করা হয়েছে। দেখতেই পাচ্ছ বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে তোমাদের CN notification number, তারপরে তোমাদের এখানে ভাগ করা আছে UR, OBC NCL, তারপরে SC ST, OBC CL আর এখানে OBC NCL পরপর ভাগ করা আছে, ঠিক আছে। OBC creamy layer কত আর NCL কত, EWS কত, টোটাল কত হয়েছে আর এক্স সার্ভিসম্যান কত এখানে পরপর দেওয়া রয়েছে। তো দেখো তোমাদের এখানে প্রথমে রয়েছে CN RPF 01/2024 SI all RRBs, সমস্ত RRB মিলিয়ে SI রিক্রুটমেন্টের ক্ষেত্রে এখানে বলা হয়েছে পেড অ্যান্ড সাবমিটেড অ্যাপ্লিকেশন, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফিস পেমেন্ট করে ফর্ম সাবমিট হয়েছে কত, এখানে বলা হয়েছে মোট 15,38,061টি ফর্ম এখানে সাবমিট হয়েছে অ্যাপ্লিকেশন ফিস পেমেন্ট করে। তার মধ্যে বেশ কয়েক হাজার ফর্ম কিন্তু বাতিল হয়েছে এবং এখানে বলা হয়েছে এর মধ্যে 15,35,635টা ফর্ম কিন্তু ভ্যালিড হয়েছে, অর্থাৎ বৈধ বলে ঘোষণা করা হয়েছে, ঠিক আছে। এখানে পরপর UR, OBC, creamy layer, SC ST, OBC NCL, EWS পরপর দেওয়া আছে, এক্সার্ভিসম্যান এখানে পরপর ডেটা দেওয়া আছে, এখান থেকে তোমরা চেক করতে পারবে। নেক্সট দেখো তোমাদের এখানে বলা হয়েছে CN RPF 02/2024 constable or RRBs। এখানে দেখো তোমাদের পেড এবং সাবমিটেড অ্যাপ্লিকেশনের সংখ্যা হচ্ছে টোটাল 45,38,948টা। আর এর মধ্যে থেকে ফর্ম ভ্যালিড হয়েছে কতগুলো বলা হয়েছে 45,30,288টি ফর্ম কিন্তু ভ্যালিড হয়েছে, অর্থাৎ এই ফর্মগুলো কিন্তু সঠিক, বাকি ফর্ম বাতিল হয়েছে। এখানে দেখতে পাচ্ছ ডেট দেওয়া আছে 16/7/2025, চেয়ারপারসনস রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডস। এখানে তোমাদের পরপর UR, OBC, creamy layer, SC ST, OBC NCL, EWS, ex serviceman পরপর দেওয়া রয়েছে। এখান থেকে তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো এবং চেক করতে পারো যে কোন কোন ক্যাটাগরি ক্ষেত্রে কত ফর্ম ভ্যালিড হয়েছে এবং কত ফর্ম তোমাদের বাতিল হয়েছে। তো বুঝতেই পারলে বন্ধুরা যে রেলের যে বিভিন্ন ফর্ম ফিল আপগুলো হয় সেক্ষেত্রে কিন্তু ফর্ম ফিস পেমেন্ট করার পরও বাতিল হওয়ার সম্ভাবনা থাকে। যদি তুমি ফর্ম ফিল আপে ভুল করো, ঠিক আছে, তাহলে কিন্তু সেই ফর্মটা বাতিল হওয়ার সম্ভাবনা থাকে। ফিস পেমেন্ট করলে কি যে ফর্ম ফিল আপ ঠিকঠাক হয়ে গেল এটা কিন্তু নয়, ঠিকঠাকভাবে নির্ভুলভাবে তোমাদের ফর্মটা ফিল আপ করতে হবে, তবে কিন্তু ফর্মটা অ্যাকসেপ্ট হবে, নাহলে কিন্তু এরকম ফর্ম বাতিল হতে পারে। দেখতে পাচ্ছ RPF কনস্টেবল এবং SI ক্ষেত্রে হাজার হাজার সংখ্যায় ফর্ম বাতিল হয়েছে।